আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা ভাই বোনেরা, আজকে আবারও হাজির হলাম নাদিয়াতুল কোরআনের আজকের দ্বিতীয় পর্ব নিয়ে, দ্বিতীয় পার্ট নিয়ে আপনাদের কাছে আলোচনা করব। আজকে আমাদের আলিফ থেকে ইয়া পর্যন্ত পড়ার পরের পর্ব। আমরা আশা করি ইনশাআল্লাহ আলিফ থেকে ইয়া পর্যন্ত খুব স্পষ্ট এবং সুন্দর করে পড়তে এবং উচ্চারণ করতে পারব, এই আশা ব্যক্ত করে আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে সহি শুদ্ধ করে কোরআন তেলাওয়াত করার তৌফিক দান করুক। সকলে পড়ছি আমিন। কারণ এটা এমন এক মহাগ্রন্থ আল কোরআন, আল্লাহ তাআলা না চাইলে আমরা এটা পড়তে পারবো না। এজন্য অবশ্যই মহান রবের অনুগ্রহ দয়া আমাদের সকলের উপরে বর্ষিত হোক। আল্লাহ তাআলা আমাদেরকে শ্রুতিমধুর কোরআন তেলাওয়াত করার তৌফিক দান করুক। সকলে পড়ি আমিন। দেরি না করে আসুন আমরা পড়া শুরু করি। শুরুতেই আমরা শয়তানের ওয়াসওয়াসা থেকে বিরত থাকতে পারি সেই বাণী আমরা তেলাওয়াত করে নিচ্ছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় আল্লাহর নামে শুরু করতেছি এবং সকলে পড়ে নিচ্ছি। রব্বি জিদিনি ইলমা, রব্বি জিদিনি ইলমা, রব্বি জিদিনি ইলমা। মহান আল্লাহ তাআলা আমাদের সকলকে জ্ঞানী বানিয়ে দিক এবং জ্ঞান দান করুক। শুরুতে আমরা পড়ছি বা, প্রথম বা, মাঝের বা। এই যে হরফগুলো দেখতে পাচ্ছেন, এই হরফগুলো, এই বাটা হলো পূর্ণ বা, এই বাটার নাম হলো পূর্ণ বা, যেটা আমরা শুরুতে পড়েছি বা। এখন এইখানে এই যে আমরা বাটা বললাম, প্রথম বা, মাঝের বা, এই যে দুইটা বা দেখতেছি, এই বা দুইটা হলো আমরা যে কোরআন শরীফ পড়ব ইনশাআল্লাহ আগামী দিনে, কোরআন শরীফ পড়তে আমাদের এই বা শব্দটি আমাদের সামনে আসবে। তো আমাদের পূর্ণ বা দিয়ে তো কোরআন শরীফের মাঝখানে যদি একটা শব্দ আসে, চারটা পাঁচটা হরফ মিলিয়ে যখন একটা শব্দ আসবে, তখন তো আমাদের এই পূর্ণ বাটা মাঝখানে বসবে না, তখন বাটার সুরত কেমন হবে, দেখতে কেমন হবে, এই জন্য এই পড়াটার সুন্দর করে আমাদেরকে সাজিয়ে দিয়েছেন। আমরা এটা শিখে নিব ইনশাআল্লাহ। এই যে বাটা, এই বাটার নাম হলো পূর্ণ বা, এবং এই বাটার নাম হলো শুরুর বা, মানে প্রথম বা। বাটা যদি একটা শব্দের প্রথমে বসে তাহলে এই বাটার দেখতে এমন হবে।
এই বাটার সুরত এমন হবে। এরপরে মাঝের বা, যদি শব্দের মাঝখানে এই বাটা আসে, এই পূর্ণ বা হবে না, এই মাঝের বাটা ঠিক দেখতে এমন হবে। বায়ের নিচে এক নোক্তা, বায়ের নিচে এক নোক্তা, প্রথম পূর্ণ বা, প্রথম বা, মাঝের বা। ঠিক এরকম করে প্রত্যেকটা অক্ষর সাজানো আছে। পূর্ণ বা বা পূর্ণ হরফ, এরপরে মাঝের হরফ, প্রথম হরফ, মাঝের হরফ করে সাজানো আছে যে আমাদের এক একটা হরফ কেমন হবে ইনশাআল্লাহ। এরপরে দেখেন তা, প্রথম তা, মাঝের তা। তাটা প্রথমে আসলে শব্দের তাহলে সুরত হবে এমন, যদি মাঝখানে আসে তাহলে তার সুরত হবে এরকম, দেখতে এরকম হবে। তার উপরে দুইটা নোক্তা, এক দাঁতের উপরে দুই নোক্তা, তা, তার উপরে দুই নোক্তা, পূর্ণতা, প্রথম তা, মাঝের তা। এরপরে আবার সা, প্রথম সা, মাঝের সা। সা প্রথম দিকে আসলে এমন হবে দেখতে, মাঝখানে আসলে দেখতে এমন হবে। পূর্ণ সা, প্রথম সা, মাঝের সা। আশা করছি আপনাদের শুনতে এবং বুঝতে সমস্যা হচ্ছে না। এরপরে আসেন নুন, প্রথম নুন, মাঝের নুন, পূর্ণ নুন, প্রথম নুন, মাঝের নুন। ইয়া, পূর্ণ ইয়া, প্রথম ইয়া, মাঝের ইয়া। জিম, প্রথম জিম, মাঝের জিম, পূর্ণ জিম, প্রথম জিম, মাঝের জিম। হা, পূর্ণ হা, প্রথম হা, মাঝের হা। হাটা যদি শুরুতে আসে শব্দের তাহলে আমাদের দেখতে, আমি আপনাদেরকে জুম করে দেখাচ্ছি, এই হাটার সুরত হবে এমন দেখতে, শুরুতে আসলে এমন হবে, মাঝখানে আসলে হার সুরত হবে এমন। আশা করছি বুঝতে পারছেন। এরপরে খ, পূর্ণ খ, প্রথম খ, মাঝের খ। সিন, পূর্ণ সিন, প্রথম সিন, মাঝের সিন। সিনটা যদি মাঝখানে আসে তাহলে এরকম হবে। এরপরে শিন, প্রথম শিন, মাঝের শিন, পূর্ণ শিন, প্রথম শিন, মাঝের শিন। এরপরে এই লাইনে আসি। এরপরে হরফের নাম সদ, পূর্ণ সদ, প্রথম সদ, মাঝের সদ। দত, পূর্ণ দত, মাঝে প্রথম দত, মাঝের দত। আইন, পূর্ণ আইন, প্রথম আইন, মাঝের আইন। গইন, পূর্ণ গইন, প্রথম গইন, মাঝের গইন। ফা, প্রথম ফা, পূর্ণ ফা, প্রথম ফা, মাঝের ফা। কফ, পূর্ণ কফ, প্রথম কফ, মাঝের কফ। কাফ, প্রথম কাফ, মাঝের কাফ। লাম, প্রথম লাম, মাঝের লাম। মিম, পূর্ণ মিম, প্রথম মিম, মাঝের মিম। হা, হা, এখানে দুইটা হা আছে, একটা প্রথমে আসবে বা যদি একা আসে হা তাহলে হার সুরত হবে এমন, প্রথম হা, মাঝের হা, এইটা হলো শেষের হা। এই হাটা শেষে আসলে এরকম হবে সুরত, শব্দের শেষে।
এরপরে আমাদের আপনাদেরকে দেখাচ্ছি বা। আমাদের এখানে পড়া শেষ হয়ে গেছে। এখানে আমাদের বা থেকে হা পর্যন্ত আমাদের এখানে হরফ চেনার উপায় শেষ হয়ে গেছে। এরপরে আমাদের আমরা চিনলাম কিনা, এখান থেকে চিনলাম কিনা, এই জন্য আমাদেরকে সুবিধার জন্য, আমাদের চেনার সুবিধার জন্য এখানে আবার এলোমেলো করে দিয়েছে যেন আমরা চিনতে পারি। আমরা চিনব কিনা এই জন্য এলোমেলো করে এই হরফগুলো দেওয়া হয়েছে। আমরা একটু দেখে চিনি কিনা। বার নিচে এক নোক্তা, এটা হলো শুরুর দিকে যে বাটা আসে সেই সুরত বা। জিম, জিমের সুরত প্রথম দিকে আসলে এমন হবে জিম। ফা, ফার উপরে এক নোক্তা। সদ, সতের মাথা, সতের যে পেটটা থাকে গোল করে, এই পেটটা এখানে নাই, এটা সদের মাথা, সদ। এরপরে মিম, মিম, এটা মিম প্রথম দিকে যদি শব্দের শুরুতে আসে তাহলে মিমটা দেখতে এমন হবে মিম। হা, এই হাটা শব্দের শুরুর দিকে আসলে হার সুরত বা দেখতে এমন হবে হা। এরপরে কাফ, শিন, শিনের উপরে তিন নোক্তা, তিনটা দাঁত আছে এবং তিনটা নোক্তা আছে, তো আমাদের বুঝতে আর বাকি নেই এই হরফের নাম শিন। এরপরে হরফের নাম আইন, এরপরে হরফের নাম লাম। লাম, লামটা যদি শুরুর দিকে আসে তাহলে দেখতে এমন হবে লাম। এরপরে হরফের নাম বা, বার নিচে এক নোক্তা, এই শুরুর দিকে একটা বা আছে, এই বাটা যদি শব্দের শুরুতে আসে তাহলে দেখতে এমন হবে, আর যদি মাঝখানে আসে তাহলে বা দেখতে এমন হবে বা। এরপরে হরফের নাম গইন, গইন, গইন। এরপরে হরফের নাম কাফ, হরফের নাম কাফ। এরপরে হরফের নাম কফ, কফের উপরে দুই নোক্তা, গোল মাথা উপরে দুই নোক্তা, হরফের নাম কাফ, আমাদের বুঝতে আর বাকি নেই। এরপরে হরফের নাম সিন। আমরা এটা দেখে চিনলাম শিন, উপরে তিনটে নোক্তা, আর এখানে কোনো নোক্তা নেই কিন্তু তিনটে দাঁত, তার মানে এটা সিন, হরফের নাম সিন। চড়ুই পাখির আওয়াজের মতো আওয়াজ হবে সিন, সিন। এরপরে হরফের নাম হা, হা গলার মধ্যখান থেকে উচ্চারিত হয় হ্যাঁ হ্যাঁ। এরপরে হরফের নাম তা, এক দাঁতের উপরে দুই নোক্তা, হরফের নাম তা, হরফের নাম তা। এরপরে হরফের নাম মিম, হরফের নাম মিম। মিমটা যদি শব্দের মাঝখানে আসে তাহলে দেখতে এমন হবে মিম, হরফের নাম মিম। এরপরে হরফের নাম দত, হরফের নাম দত, দতের উপরে এক নোক্তা, দত যদি শব্দের শুরুতে আসে তাহলে দত দেখতে এমন হবে দত। এরপরে হরফের নাম খ, হরফের নাম খ। এরপরে হরফের নাম জিম, হরফের নাম জিম, জিম। এরপরে হরফের নাম ইয়া, ইয়ার নিচে দুই নোক্তা, ইয়াটা যদি শব্দের মাঝখানে আসে তাহলে এক দাঁতের নিচে দুই নোক্তা থাকিলে হরফের নাম ইয়া, হরফের নাম ইয়া। এরপরে হরফের নাম সা, সার উপরে তিন নোক্তা, এক দাঁতের উপরে তিনটা নোক্তা থাকলে হরফের নাম সা, হরফের নাম সা। এরপরে হরফের নাম হা, হা এটা শব্দের শেষের দিকে আসলে গোলহাটা এমন দেখতে হবে, হরফের নাম হা। এরপরে হরফের নাম হা, এটার নামও হা, এই হরফের নামও হা, কিন্তু এই হাটা শব্দের মাঝখানে আসবে, এই হাটা দেখতে, হাটা যদি শব্দের মাঝখানে আসে তাহলে দেখতে ঠিক এমন হবে। এরপরে হরফের নাম হামজা, অনেক সময় এক দাঁতের উপরে অথবা আলিফের উপরে এরকমের একটা হামজা থাকবে, কিন্তু উচ্চারণ এবং হরফ হিসাবে আমাদের হামজাই ধরে নিতে হবে। হরফের নাম হামজা। এরপরে হরফের নাম গইন, হরফের নাম গইন, হরফের নাম গইন। শব্দের শুরুর দিকে এই হরফ আসিলে হরফের নাম গইন, দেখতে ঠিক এমন হবে, হরফের নাম গইন। এরপরে হরফের নাম ফা, গোলমাথা উপরে একটা নোক্তা ফা, গোলমাথা একটা একটা নোক্তার নাম হরফের নাম ফা। এরপরে হরফের নাম নুন, এক দাঁতওয়ালা এক নোক্তা হরফের নাম নুন। এরপরে হরফের নাম আইন, হরফের নাম আইন, হরফের নাম আইন। শুরুর দিকে আসলেই হরফের নাম হয় আইন। আলহামদুলিল্লাহ, আজকে আমরা একদম ইনশাআল্লাহ আশা করি কোরআন শরীফের মাঝখানে যে আমাদের তিন চারটা হরফ মিলিয়ে এক একটা শব্দ হয়, এই শব্দের মাঝখানে যে হরফগুলো দেখতে হবে আমরা আজকে ইনশাআল্লাহ সেই হরফগুলো আমরা শিখে নিলাম। আল্লাহ তাআলা আমাদেরকে আবারও বাকি পর্বে দেখা হবে এবং ইনশাআল্লাহ আমরা বাকি পর্বে আরও সুন্দর করে বুঝিয়ে দেওয়ার এবং আমরা যেন সকলে পড়তে পারি, আল্লাহ তাআলা আমাদের সকলকে সে তৌফিক দান করুক। সকলে পড়ছি আমিন সুম্মা আমিন। সাদাকাল্লাহুল আযীম।